বিরতির পর স্বাগত। প্রতিনিয়ত নেশার করাল গ্রাসে ধাবিত হচ্ছে যুব সমাজ, আর সেই নেশার জন্যই বিভিন্ন জায়গায় চুরি সংগঠিত করছে সেই নেশাগ্রস্ত যুবকেরা। এমন একটি উদাহরণ বা এমন একটি ঘটনা উঠে এলো উদয়পুর ধ্বজনগর পুলিশ লেন স্থিত আসাম রাইফেল স্কুল সংলগ্ন এলাকা থেকে। জানা যায়, বুধবার সকাল সাড়ে নয়টা নাগাদ উদয়পুর ধ্বজনগর পুলিশ লেন স্থিত আসাম রাইফেল স্কুল সংলগ্ন এলাকার বাসিন্দা ডেলি জমাতিয়ার বাড়িতে তেরো হাজার টাকা সহ দুটি মোবাইল এবং একটি ব্যাগ চুরি করে নিয়ে যায় চোরের দল। পরবর্তী সময়ে ডেলি জমাতিয়া রাধাকিশোরপুর থানায় এসে এফআইআর করেন, যার F I R case number fifty R K Pur P S three eight zero. এই অভিযোগ পেয়ে আরকেপুর থানার পুলিশ তদন্ত শুরু করে ওই এলাকায়। ওই এলাকায় বেশ কিছু চোরের দল বাড়িতে রাধাকিশোরপুর থানার পুলিশ বাহিনী নিয়ে যায়। এতে করে জানতে পারেন যে হান্তে জমাতিয়া নামে এক চোর ডেলি জমাতিয়ার বাড়িতে চুরি করে। তৎক্ষণাৎ হান্তে জমাতিয়ার বাড়িতে রাধাকিশোরপুর থানার inspector Babul Das, inspector L Darlong বিশাল পুলিশ বাহিনী নিয়ে যায়। এতেই হান্তে জমাতিয়া ডেলি জমাতিয়ার বাড়ি থেকে চুরি কাজে সংগঠিত বিভিন্ন জিনিসপত্র তুলে ধরেন। ইতিমধ্যেই তাকে জালে তুলতে সক্ষম হয়েছে পুলিশ। কি জানা যাচ্ছে দেখাবো।
আজকে আমরা বিকাল দিকে একটা অভিযোগ পাই, ডেলি জমাতিয়া ওনার কাছ থেকে আমরা অভিযোগ পাই। ওনার বাড়ি হয়েছে ধ্বজনগর পুলিশ লাইন, আসাম রাইফেল ঠিক অপোজিট, গেটের অপোজিটে। তাদের কাছ থেকে আমরা একটা অভিযোগ পাই, সে সকাল সাড়ে নয়টা নাগাদ ওনার বাড়িতে চুরি ঢুকে চোর ঢুকে দুইটা মোবাইল আর ক্যাশ রুপিস থার্টিন থাউজেন্ড চুরি করে নিয়ে যায়। এই অভিযোগটা নিয়ে আমরা এফআইআর নিলাম। এফআইআর এর কেস নাম্বার হচ্ছে fifty, case number fifty Akepur P S, আর সেকশন সেকশন হচ্ছে থ্রি এইটটি। এই অভিযোগ নিয়ে আমরা তদন্ত শুরু করি। তদন্ত শুরু করার পরে আমরা বিভিন্ন বিভিন্ন সাইন্টিফিক্যালি আর বিভিন্ন সিস্টেম আমরা যখন তদন্ত করি, আমরা এই টাকা যে চুরি যে হচ্ছিল এই টাকা আর মোবাইল আমরা উদ্ধার করি একজন হান্তে জমাতিয়ার কাছ থেকে। উনি স্বীকার করলো যে এই জিনিসটা উনি ওনার বাড়ির থেকে সেই চুরি করে নিয়ে গেছে।
এমডি স্যার কি আগামীকাল আদালতে তোলা হবে?
হ্যাঁ, কেস হচ্ছে উনির নামে। এখন আমরা উদ্ধার করার হচ্ছে এর কাছ থেকে, আগামীকালকে আমরা আদালতে প্রবেশ করব।
স্পেসিফিক কোনো মামলা হয়েছে কি?
স্পেসিফিক মামলা হয়েছে আরকেপুর আরকেপুর পিএস পঞ্চাশ নম্বরের কেস, সেকশন হচ্ছে থ্রি এইটটি।
মামলার নম্বর? আর কখন গ্রেপ্তার করেছিলেন অভিযুক্তকে?
অভিযোগ অভিযোগ এফআইআর হওয়ার পরে প্রায় এক এক দেড় ঘন্টার এক দেড় ঘন্টার মধ্যে আমরা ওনাকে অ্যারেস্ট করা হচ্ছে।
এফআইআরটা কখন হয়েছিল আনুমানিক?
আনুমানিক এফআইআর হচ্ছে প্রায় সাড়ে আটটা নয়টা রাত্রি।
পুলিশ আধিকারিকের বক্তব্য আপনারা শুনলেন। এতে করে হান্তে জমাতে অর্থাৎ যে অভিযুক্ত সে কিন্তু পুলিশি হেফাজতে রয়েছে এবং সে যে এই চুরিকাণ্ড সংগঠিত করেছে তা স্বীকারও করেছে। বৃহস্পতিবার অর্থাৎ আজ হান্তে জমাতিয়াকে জেলে তোলা হবে বলে জানাচ্ছেন পুলিশ আধিকারিকরা। এখন তার বিরুদ্ধে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয় সেটাই দেখার। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।